রামু উপজেলায় সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজার মণ্ডপ পরিদর্শন করেছেন নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। গতকাল রাতে উপজেলার কেন্দ্রীয় কালীবাড়ি পূজা মণ্ডপ পরিদর্শন করেন তিনি। এ সময় প্রতিমা তৈরি ও মণ্ডপের কার্যক্রম সহ বিভিন্ন দিক ঘুরে দেখেন এবং পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সাথে কথা বলেন জেলা প্রশাসক। পরে সাংবাদিকদের তিনি বলেন, জেলা জুড়ে যথাযথ মর্যাদা এবং সুষ্ঠু ও উৎসব মুখর পরিবেশে শারদীয় দুর্গোৎসব উদযাপনের ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। নিরাপত্তা নিশ্চিতে সকল আইন শৃঙ্খলা বাহিনী ও পূজা উদযাপন কমিটির সদস্যদের সাথে ইতোমধ্যে মতবিনিময় করা হয়েছে। সেই সাথে প্রতিটি পূজা মণ্ডপে সরকারি বরাদ্দ পৌঁছে দেওয়া হয়েছে বলেও জানান জেলা প্রশাসক। এ সময় রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র প্রতিনিধি সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। পরে শহরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন নবাগত জেলা প্রশাসক। এবার জেলায় একশত বায়ান্নটি প্রতিমা ও একশত পঁয়ষট্টিটি ঘট পূজা সহ মোট তিনশত সতেরোটি মণ্ডপে এ পূজা অনুষ্ঠিত হচ্ছে।